আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মৌরালা মাছের ঝাল রেসিপি। এই মৌরালা মাছের ঝাল এইভাবে খেলে দারুণ টেস্টি হয়। তো আমি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা টিপস দেব আপনাদের। আমি এই মাছের সঙ্গে লেবু আর লবণ মিক্সড করব। মিক্সড করে আধা ঘন্টা মতো রেখে দেব। দেখবেন আরও কত ময়লা বার হবে, আর যেটা পাঁকের একটা গন্ধ হয় মাছ থেকে, সে গন্ধটাও চলে যাবে। তো আমি এখানে লেবু আর লবণ ভালো করে মিক্সড করে আধা ঘন্টা রেখে দেব। এটা মিক্স করা হয়ে গেছে। ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখুন কত ময়লা বেরিয়েছে। এইভাবে বুঝতে পারবেন না। আমি এর সঙ্গে জল মিশিয়ে দেব। জল মিশিয়ে দিয়ে জলটা অন্য পাত্রে দিয়ে দেব। আপনারা দেখতেই পাবেন কত ময়লা বার হবে। যাদের চুনো মাছ খেলে পাখির গন্ধ হয় তারা অবশ্যই এইভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে আর একদমই কোনো গন্ধই থাকবে না। কত ময়লা বেরিয়েছে দেখুন। এবারে আমি এই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নেব আরও 4 থেকে 5 বার। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আমি এখানে ফ্রাই প্যানে 4 টেবিল স্পুন মতো সরিষার তেল নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের। এটাকে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফ্রাই করার পরেই আমি এর সঙ্গে মিক্সড করব আদা রসুন পেস্ট 2 টেবিল স্পুন মতো, সাথে জিরে বাটাও অ্যাড করব। এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, লঙ্কা গুঁড়ো 1.5 টেবিল স্পুন। যেহেতু এটা মৌরালা মাছের ঝাল হচ্ছে তাই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন। আপনারা যেমন ঝাল খেতে চান তেমন দিতে পারেন।
আমি এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে
محمد نبي.
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান অন করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এবারে আমি মশলাটা কষানো হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে রাখা মৌরালা মাছগুলো সাথে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ রান্না করে খেলে টেস্টটা দারুণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, তাহলে মাছটা খেতে দারুণ লাগবে। কিছু জল অ্যাড করছি। আপনারা এই মাছের সঙ্গে ধনিয়া পাতা, টমেটো এগুলো অ্যাড করতে পারেন, অথবা এর সঙ্গে লেবু দিয়েও চুনো মাছের টক করতে পারেন। ওইভাবে খেলেও খুব ভালো লাগে। আশা করছি ভালো লাগবে। আমি এবারে ঢাকনা দিয়ে দেব, দিয়ে 10 থেকে 15 মিনিট মাছটাকে ভালো করে জাল করে নেব। 10 থেকে 15 মিনিট ভালো করে জাল করে নেওয়ার পরে দেখুন আমার মাছটা ফাইনালি খুব অল্প পরিমাণ ঝোল রেখেছি। লাস্টে একটু ভাজা মরিচ অ্যাড করলাম। সব শেষে ভাজা মরিচ অ্যাড করলে রান্নার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। দেখুন খুব কম। এইভাবে ছোটো মাছ বা মৌরালা মাছ আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আশা করছি। কি সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে না লোভনীয় হয়েছে খাবারটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।